মানিকচকের নাজিরপুর গ্রাম পঞ্চায়েতের উন্নয়নমূলক কাজকর্ম বিগত পনেরো দিন ধরে থমকে ছিল কারণ গ্রাম পঞ্চায়েত প্রধান অবৈধ আগ্নেয়াস্ত্র সহ ধরা পড়ে মানিকচক পুলিশের হাতে বর্তমানে শ্রীঘরে ফলে পঞ্চায়েতের কাজকর্ম ব্যাহত হচ্ছিল দিনের পর দিন উপরন্তু ছিল জনসাধারণের চাপ রাস্তাঘাট পানীয় জল ভাতা সহ বিভিন্ন উন্নয়নমূলক কাজে ব্যাহত হচ্ছিল পরিষেবা ফলে সাধারণ মানুষের মধ্যে তৈরি হয়েছিল চাপা ক্ষোভ শেষমেশ সব কালো মেঘের অবসান ঘটিয়ে মানিকচক সমষ্টি আধিকারিকদের আজ জন সদস্যের সমর্থনে প্রধানের দায়িত্ব পেলেন গ্রাম পঞ্চায়েত উপপ্রধান প্রিয়াঙ্কা মন্ডল নবনিযুক্ত প্রধান জানান আমরা বিগত পনেরো দিন ধরে কোনো কাজকর্মই করতে পারছিলাম না ফলে এলাকার বিভিন্ন সমস্যা থেকেও যাচ্ছিল আজ আমি দায়িত্ব পেলাম আগামী দিনে পঞ্চায়েত পরিষেবা যাতে সাধারণ মানুষ সঠিক গতিতে পৌঁছাই সেই চেষ্টা রাখব এ প্রসঙ্গে পঞ্চায়েত সদস্য সৌরভ পোদ্দার জানান প্রধান সাহেব না ব্যাহত হচ্ছিল পরিষেবা এলাকার উন্নয়ন কোনোভাবেই এগোচ্ছিল না এ বিষয়ে আমরা মানিকচক চক বিডিও সাহেবকে জানিয়েছিলাম আজ বিডিও সাহেবের নির্দেশে পঞ্চায়েতের নবনিযুক্ত প্রধানের আর্জি পূরণ হলো আগামী দিনে পঞ্চায়েত পরিষেবা সঠিকভাবে সাধারণ মানুষ পাবে বলে জানান তিনি গত পনেরো দিন পূর্বে কেসে আমাদের নাজিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধানকে মানিকচক থানার পুলিশ তুলে নিয়ে যান এবং বর্তমানে উনি পুলিশ কাস্টাডিতে আছেন মতো অবস্থায় আমরা কিছুদিন অপেক্ষা করেছিলাম যাতে উনি ফিরে আসুক কিন্তু পরিস্থিতি হিসাবে বর্তমান সমাজের সাধারণ মানুষ প্রতিদিন পঞ্চায়েতে এসে ঘুরে যাচ্ছে এবং সাধারণ যে কাজ ওয়ার্ডের সার্টিফিকেট বা বার্থ সার্টিফিকেটের সার্টিফিকেট কোনো কিছুই এখান থেকে দেওয়া যাচ্ছে না এমত অবস্থায় বিডিও স্যার আমাদের ডাকেন তিনি নির্দেশ দেন যে যত তাড়াতাড়ি সম্ভব প্রধান দায়িত্বটা যেন উপ তাই ওনার নির্দেশ অনুসারে আমরা একটা জেনারেল মিটিং করি এবং ওই জেনারেল মিটিংয়ে আমাদের সতেরো জন যে পঞ্চায়েত সদস্য এবং পঞ্চায়েত সমিতির সদস্য তারা উপস্থিত হন এবং তার মধ্যে যেহেতু প্রধান সাহেব উপস্থিত ছিলেন ষোলো জন সদস্য সমর্থনে প্রিয়াঙ্কা মন্ডল যিনি প্রধান ছিলেন তাকে প্রধান চারটা হাজ দেওয়া হবে অবশ্যই ধরুন রাস্তাঘাট আমাদের অনেক বাকি আছে মিল্কিটের ট্যাঙ্কি বাকি আছে এবং কি যে লাইটগুলো বাকি আছে টেন্ডারে ফিট ফাইন্যান্স এবং ফিফটিন ফাইন্যান্সের ফান্ড চলে সেখানে সেটা ব্যবহার করা যাচ্ছে সেই সমস্ত সমস্ত কাজই ওনার তত্ত্বাবধানে আমরা সামাজিক উন্নয়নমূলক কাজ চালিয়ে যাওয়ার চেষ্টা করব পরিচয় আপনার আপনার পরিচয় আমি সৌরভ পোদ্দার গ্রাম পঞ্চায়েত সদস্য এবং পূর্ত কর্মাধ্যক্ষ পদে নাজিরপুর গ্রাম পঞ্চায়েত পুলিশে না পুলিশেবাযত থাকার কারণে পঞ্চায়েতের সমস্ত কাজ বন্ধ ছিল সাধারণ মানুষ রোজ পঞ্চায়েত থেকে ঘুরে যেত এমন অবস্থায় ভিডিও ভিডিও সহ এই নির্দেশ ও সমস্ত পঞ্চায়েতের সদস্যদের সমর্থনে আজ আমি ঘটনাস্থলে যাচ্ছি মানুষের উন্নয়ন করব হবে মনে আর হবে ঠিক আছে আপনার নাম আপনার নাম